আল্লাহর ভয় ঢোকার পর সালাবা একটা দৌড় দিছে গো, দৌড় দিয়া পাহাড়ে গেছে। পাহাড়ে সেজদায় পড়ে বলে, প্রভু অন্যায় করেছি, অপরাধ করেছি, তুমি যদি ক্ষমা না করো আমি কার কাছে যাব? তুমি আমার মালিক, আমি তোমার গোলাম। প্রভু গো, আমার ভাইয়ের স্ত্রীর হাত আমি ধরে ফেলছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এদিক দিয়ে নবী তবুকের যুদ্ধ থেকে ফিরে আসছে। তার ভাই এবার আব্দুর রহমান বাড়িতে এসে স্ত্রীকে জিজ্ঞেস করে, আমার ভাই সালাবা কোথায়?
আম্মু ধরো না, আম্মু লড়াই না,
তার স্ত্রী বলতেছে, তোমার ভাই সালাবা এদিকে পূর্ব দিক চলে গেছে। আবার সাদ বিন আব্দুর রহমান ভাই খুঁজে বের হয়ে গেছে, খুঁজতে খুঁজতে যা দেখে পাহাড়ের ভিতরে উপরে উঠে সেজদায় পড়ে কাঁদতে পারি, গুনাহ করেছি, অন্যায় করেছি, তুমি যদি ক্ষমা না করো আমি কার কাছে যাব?
ধরো না, ধরো না, সমস্যা। আম্মু আম্মু ধরো না, আম্মু ধরো না, ধরো না, এদিকে এসো, এদিকে এসো।
অমনি সাদ বিন আব্দুর রহমান ডাক দিয়ে বলে, ভাই মাথা তুলো, মাথা তুলো, তুমি যদি কোনো অপরাধ করো, তুমি যদি কোনো গুনাহ করো, আল্লাহ তোমাকে মাফ করে দিব, চলো বাড়িতে চলে যাই। সালামতুল্লাহ সেই ডাক দিয়ে বলে, ভাই আমি যাব না, আমাকে যদি নাও, আমার হাত দুইটা পিছনে এরকম করে বাঁধে আমাকে গোলামের নেই টেনে টেনে হেঁটে নিয়ে যাও। সালাবা বারবার বোঝায়, সাদ বিন আব্দুর রহমান সালাবাকে বারবার বোঝায়, কোনো বলে যায় না। সালাবা বলে আমাকে নিতে হলে হাত এরকম বাঁধো, বেঁধে যখন নিয়ে যাচ্ছে, পথিমধ্যেই সালাবা ডাক দিয়ে বলে, ভাই বাড়ি যাওয়ার আগে আমাকে তুমি আমাকে তুমি আবু বকরের দরবারে নিয়ে যাও। সময় শেষের দিকে আসছে, দুই মিনিট কথা বলে শেষ করে দিচ্ছি। আমাকে তুমি সর্বপ্রথম আবু বকরের দরবারে নিয়ে যাও। সালাবাকে আবু বকরের দরবারে নিয়ে গেছে। আবু বকরের কাছে যায় বিস্তারিত বলছেন। আবু বকর সিদ্দিক বলে, ও সালাবা, তোমাকে মালিক ক্ষমা করবে কিনা আমি জানি না, তুমি কেন তোমার ভাইয়ের আমানতের খেয়ানত করে আমার দরবার থেকে চলে যাও। আবু বকর বিদায় করার পর ওমরের কাছে গেছে। ওমর ঘটনা শুনছে, শোনার পর ওমর বলে, ও সালাবা, তোমাকে মালিক ক্ষমা করবে কিনা আমি জানি না, তুমি কেন ভাইয়ের আমানত খেয়ানত করলা? তুমি আমার দরবার থেকে চলে যাও। এবার তাকে নিয়ে এবার আলীর দরবারে গেছে। আলীর কাছেও ঘটনা বিস্তারিত বর্ণনা করছে। আলী ঘটনা শুনে বলে, ও সালাবা, তোমাকে মালিক ক্ষমা করবে কিনা আমি জানি না, তুমি আমার দরবার থেকে চলে যাও। আবু বকর বের করে দিছে, উমর রাদিয়াল্লাহু তাআলা বের করে দিছে, আলী রাদিয়াল্লাহু তাআলা বের করে দিছে। সালাবা ডাক দিয়ে বলে, ও সাদ বিন আব্দুর রহমান ভাই, সকলেই বের করে দিছে, কিন্তু আমার মনে হয় আমার মায়ার নবী, আমার দয়ার নবী রাহমাতুল লিল আলামিন আমাকে বের করে দিবে না, আমাকে নিয়ে চলো মায়ার নবীর কাছে। এবার সালাবাকে নিয়ে নবীর দরবারে গেছে। নবীর কাছে যায় ঘটনা বিস্তারিত বর্ণনা করছে। নবী বলে, ও সালাবা, আমি তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও, তোমাকে আল্লাহ মাফ করবে কিনা আমি জানি না, তুমি কেন কোনোদিন খেয়াল করলা? সালাবা একটা দৌড় দিয়া বাড়িতে আর যায় না, জঙ্গলে চলে গেছে। জঙ্গলে যায় তওবা করছে আর ডাকতে বলে, মালিক, আমাকে সাহাবীরা বিদায় করেছে, তোমার পয়গম্বর বিদায় করেছে, আমার দীর্ঘ বিশ্বাস তুমি গফফার, তুমি রহিম, তুমি আমাকে বিদায় করবা না। এইভাবে যখন তওবা করে কান্দে, আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল যাও যাও নবীর কাছে গেলে যা বলো সাহাবারা এমন তওবা করছে, আমি আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ করে দিছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ তার জিন্দেগি গুনাহ মাফ করে দিছি। নবী তখন এই আয়াত শোনার পর, নবীর কাছে ওহী নাযিল হওয়ার পর নবী তখন ডাক দিয়ে বলে, আবু বকর, ওমর, আজ আমার সাহাবা কোথায় একটু খোঁজ করবানি। খুঁজতে খুঁজতে ওই সময় একজন বৃদ্ধ সাহাবী সালমান ফার্সি বলে, হুজুর আমি সবচেয়ে বড় বৃদ্ধ সাহাবী, আমাকে একটু অনুমতি দিবেন, আমরা চারজন যাব। চারজন মিলে সালাবা আনসারী খুঁজে গেছে। যায় খুঁজতে খুঁজতে দেখে পাহাড়ের ভিতরে কান্দে, প্রভু সকলেই বিদায় করলো, তুমি তোমার বান্দারে বিদায় করতে পারো না। অমনি আবু বকর ডাক দিয়ে বলে, ও ভাই সালাবা মাথা উঠাও। সালাবা ডাক দিয়ে বলে, এই অন্ধকার ভিতরে মানুষ চেনা যায় না, কিন্তু আমি বুঝতে পারছি আপনি আবু বকর, আপনার কথা আমি মাথা উঠাবো না। অমনি ওই সময় ওমর ফারুক ডাক দিয়ে বলে, সালাবারে মাথা উঠা, আল্লাহ তাআলা তোর ব্যাপারে আয়াত নাযিল করে জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার চারজন গেছে তাকে নিয়ে আসতে, পাঁচজন হয়েছে, পাঁচজন মিলে মদিনার দিকে রওনা হয়েছে। ঢুকতে দেখতে নবীজি ফজরের জামাত পড়াইতেছে। নবীজি নামাজের ভিতরে প্রথম রাকাতে বলে আলহাকুমুত তাকাসুর, অমনি সাহাবা একটা চিৎকার করছে, আবার বলছে হাত্তা যুরতুমুল মাকাবির, আবার একটা চিৎকার করছে। নবীজি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে নামাজ শেষ করছে। শেষ করে দেখে সালাবা জমিনে পড়ে গড়াগড়ি খা। নবী ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা, সাহাবা দেখো তার কি সমস্যা, সে কি কি অবস্থা। এবারে ওই সময় সালমান ফার্সি বুকে হাত দে, মাথায় হাত দে, হাত দিয়ে বলে, ও নবী, আপনার সাহাবা, আপনার সাহাবী দুনিয়াতে নাই, আল্লাহ রাহে চলে গেছে। নবী ডাক দিয়ে বলে, সাহাবার গোসল দাও, কাফন পরাও, আমি নবী স্বয়ং তার জানাজা পড়াবো। সুবহানাল্লাহ। নবী তখন জানাজা পড়াইছে, পড়ানোর পর নবীজি এরকম করে বুড়ি আঙ্গুলের উপর হাত পা পা দিয়ে হাঁটতেছে। ওমর ডাক দিয়ে জিগা, নবী আপনি কষ্ট করে হাঁটেন কেন, আপনার কষ্ট হয়? নবী ডাক দিয়ে বলেন, ও ওমর।